আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি কিছুদিন আগে যে বনশ্রীতে গিয়েছিলাম, কেন গিয়েছি। আর অনেকের মুখেই শুনেছি যে বনশ্রী যে মেরাদিয়া যে হাট আছে, সে হাটে নাকি অনেক কিছু পাওয়া যায়, তাই আমিও দেখার জন্য চলে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। বিজনেসের কাজে যেহেতু বের হতে পারি না, তো যেহেতু বের হয়েছি অনেক কাজই একসাথে সেরে নিব আর অবশ্যই শেয়ার করব কি কারণে আমি বনশ্রীতে গিয়েছি সেটাও শেয়ার করব। তো আমরা হচ্ছে ফার্স্টে চলে আসলাম বসুন্ধরাতে। তো এখানে হচ্ছে হাবিবার জন্য ফোন নিব। তো আমি যেহেতু সবসময় বসুন্ধরা থেকে ফোন নিয়ে থাকি, তো হাবিবারও বায়না হয়েছে, সেও বসুন্ধরা থেকে ফোন নেবে। আর এখানে রায়নকে দেখতে পাচ্ছেন, সে রাইটারে বসবে, বাট হচ্ছে সে একাই যাবে, আমাদের হাত ধরবে না। কিছুতেই সে রাজি হচ্ছে না হাত না ধরার জন্য। তারপর হচ্ছে রাইটারের কাজটা সেরে হচ্ছে আমরা বের হয়ে আসলাম। হাবিবা তো পাগল হয়ে গেছে যে কখন তার ফোনটা নিব। তো রায়ান কিছুতেই মানে হাতই ধরবে না, সে একাই হাঁটাচলা করবে। তো এখানে যারা ছিলেন আমি শিখিয়ে দিয়েছি যে একটু হচ্ছে তাকে বলেন রায়ানকে যে এখানে যেতে হলে হাত ধরতে হবে। তো তারা হচ্ছে সুন্দরভাবে বুঝিয়েছে। ফাইনালি রায়ান মেনে নিয়েছে যে হাত ধরবে। তো সে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, মানে রায়ানের কাছে খুবই ভালো লেগেছে। গোল্ড যেভাবে ডিসপ্লে করে রেখেছে, রায়ান তো দেখে অবাক হয়ে গিয়েছে। সে আমাকে টেনে নিয়ে যাচ্ছে দেখার জন্য। দেখতে পাচ্ছে যে পুতুলকে পরানো আছে। তারপর হচ্ছে সে এখানে চলে আসলো যে এখানে আবার কি অটোমেটিকই রাউন্ড ভাবে ঘুরে যাচ্ছে। আমাকে তো দেখাচ্ছে যে মামা চলে আসো এখানে, এখানে দেখো। তারপর হচ্ছে সে টিভি দেখেও সে অবাক হয়ে গিয়েছে যে মামা এখানেও টিভি লাগানো আছে। মানে সে যে কি আনন্দ করেছে, বাট সে এখানে টানছে ওইখানে টানছে। রায়নের জন্য তো কিছু ক্লিপই নিতে পারছি না। তারপর হচ্ছে হাবিবার ফোন কেনা হয়েছে। আমরা হচ্ছে লাঞ্চ ওইখানে সেরে নিয়েছিলাম। সব কিছু করে যেহেতু খুবই লেট হচ্ছে, হাজব্যান্ডও রাগারাগি করছে যে তুমি এত ক্লিপ নিও না, রায়ন যেহেতু খুবই বিরক্ত করছে। তো হাবিবার কি ফোন নিয়েছি অবশ্যই হচ্ছে আমরা শেয়ার করব বাসায় গিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম রামপুরা বনশ্রীতে। এখানে হচ্ছে আমার ছোট বোন অসুস্থ ছিল, তো তাকে ডক্টর এখানেই থাকতে বলেছে এক থেকে দেড় মাসের মতন। তো এই বাসায় হচ্ছে তারা ফ্ল্যাট ভাড়া নিয়েছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদেরকে নিয়ে গিয়েছে। তারপর হচ্ছে ওখানে আমার ছোট বোন, তারপর হচ্ছে ছোট বোনের জামাই, তারপর হচ্ছে আমার আম্মু, তারপর হচ্ছে আমার বড় বোন সবাই ছিল। তো আমি ডাইরেক্ট হচ্ছে বসুন্ধরা থেকে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিন আমি চলে যাচ্ছি, একটু যেহেতু আসলাম একটু ইয়াতে যাব হচ্ছে মেরাদিয়া হাটে গিয়েছি। তো আমি আর আমার হাজব্যান্ড রাইন আমরা হচ্ছে এই রিক্সাতে বসলাম, পেছনে আছে হাবিবা আছে, আমার বোনের মেয়ে আছে, আমার ছোট বোন আছে, তারা হচ্ছে আমার সাথে আছে। আমি যেহেতু বেশি দিন থাকবো না, ওই দিনই হচ্ছে সন্ধ্যার পর হচ্ছে আমরা আবারও রওনা দিয়ে চলে আসব। তো হচ্ছে আমার সাথে হাবিবা, সুমাইয়া, তারপর হচ্ছে আমার আপু ছিল, তো তাদেরকে নিয়ে আমার হাজবেন্ডও ছিল, দেখতেই পাচ্ছেন সে তো আমার সাথেই আছে। তো তাদেরকে নিয়ে বের হয়েছি যে কেনাকাটা করে কিছু হচ্ছে আমার ছোট বোনকে দিয়ে যাব, আর হচ্ছে মেরাদিয়া হাটে কি কি পাওয়া যায় সেটা হচ্ছে দেখার জন্য চলে যাব। যেহেতু অনেকের মুখে শুনেছি যে মেরাদিয়া হাটে নাকি সব কিছু পাওয়া যায়। আর হচ্ছে আমার বোন যে বাসায় সে ভাড়া নিয়েছে সেখানেও সবাই বলেছে এখান থেকে সবকিছু কিনতে হলে আপনারা সব থেকে ভালো হবে মেরাদিয়া হাটে চলে যান। হাজব্যান্ডকে বললাম যে চলো ফার্স্টে হচ্ছে স্বপ্নতে চলে যাই, স্বপ্ন থেকে কেনাকাটা করে তারপর হচ্ছে প্রয়োজনে পরে ওইখানে যাব। এখানে দেখতে পাচ্ছেন সোমাইয়া তো আগে আগে চলে যাচ্ছে, সে জানেই না যে আমি ক্যামেরা অন করে রেখেছি। যখন জানতে পেরেছে তখন তো কি রিয়ের যে হ্যাঁ ক্যামেরা অন করা আছে, আমি সামনে চলে আসলাম। পরে আমি বললাম সমস্যা নাই, তুই যেভাবে পুরাটা শরীর তোর ঢাকা আছে কেউ তো ওকে চিনবে না। তো হচ্ছে স্বপ্নতে হচ্ছে ভিডিও করা অ্যালাউ ছিল না, তারা হচ্ছে এখন নিষেধ দিয়ে দিয়েছে। তো স্বপ্ন থেকে কেনাকাটা করে রাইন যেহেতু খুবই বিরক্ত করছিল তাদেরকে পাঠিয়ে আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম। যেহেতু টাইম নিয়ে হচ্ছে আমরা মেরাদিয়া হাটে ঘুরবো, সব দেখবো। আমি তো ভাবছিলাম যে অনেক কিছু পাওয়া যায়, তো আমার টাইম লাগবে, রাইনকে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে সুমাইয়া আমার ছোট বোন, তারা তো আমার আগেই মেরাদিয়া হাটে নাকি আসছিল, তো তার আর আসার ইচ্ছা ছিল না, খুবই গরম ছিল। তো আমি তো মেরাদিয়া হাটে গিয়ে পুরাই অবাক হয়ে গিয়েছি যে এই কি, সবার কাছে কি শুনি যে এখানে সব কিছু পাওয়া যায়, এখানে তো কোনো হাটই না। তো দেখতে পাচ্ছেন লোকালভাবে কিছু বসে আছে সবজি মাছ নিয়ে, তেমন কিছুই না। আমার হাজবেন্ডের হচ্ছে একটা বাজে অভ্যাস, সে হচ্ছে মাছ দেখলে সে কিনবে। সে যখন গ্রামে যায়, গ্রাম থেকে আসার সময় অনেক সময় কি হয়, নদীর সাইডে বা হচ্ছে ফেরিতে যে মাছগুলি দেখে সে কিনে নিয়ে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলি মোটামুটি ফ্রেশ আছে। তো হাজব্যান্ড বলে চলো তোমার ছোট বোনকে আমরা হচ্ছে কিছু বাজার করে দিয়ে যাব, যেহেতু আসলাম এখানে তো তেমন কিছুই না, জাস্ট হচ্ছে আমার ইচ্ছা ছিল তাই আমার হাজব্যান্ড নিয়ে গিয়েছে যে চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো আমি তো অনেক শুনেছি, অনেক আপিদের কাছে শুনেছি মেরাদিয়া হাটে অনেক কিছু পাওয়া যায়, সিরামিক্সেরও অনেক কিছু পাওয়া যায়। তারপর হচ্ছে সবাই দূর থেকে আসে এখান থেকে কেনাকাটা করার জন্য। তো যাই হোক, এখান থেকে আমি হচ্ছে সবজি দেখছিলাম।
আমার ছোট বোনকে ফোন দিয়েছি যে ওর কি প্রয়োজন, তো সে বলে না, ওর হাজব্যান্ড নাকি সব কিছু কিনেছে, বলতেছে কিছুই না, তোরা যদি কিছু নিয়ে আসিস সব কিছু তোদেরকে দিয়ে দিব। তো হাজব্যান্ড বলে সে বলতে থাকুক, আমরা নিয়ে নেই। তো হাজব্যান্ড হচ্ছে এখান থেকে মাছ নিবে। দেখতে পাচ্ছেন আমি পুরাটা হচ্ছে আপনি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে মেরাদিয়া হাট যেটা যেভাবে মানুষ বলে তেমন কিছুই না, বা আমি জানি না যে এটা ছাড়া অন্য কোথাও আছে কি না, বা এটাকে কি সবাই বলে কিনা। এটা তো সিম্পল একটা হচ্ছে মানুষ মাছ আর হচ্ছে সবজি নিয়ে বসে আছে, দেখতেই পারছেন। তেমন হচ্ছে প্লেসটাও তেমন সেফ না আমার কাছে। দেখেন লোকালভাবে সবাই ফল বিক্রি করছে, সবজি বিক্রি করছে, সবকিছু আমার কাছে লোকালই মনে হয়েছে। এটা হতে পারে যে দূর থেকে অনেকে শখ করে কেনাকাটা করার জন্য আসে, যেহেতু এখানে কেনাকাটাটা আমার কাছে একদমই গ্রামের ফিল চলে আসলো, মনে হচ্ছে আমি কোনো গ্রামে চলে গিয়েছি এরকম। বাট হচ্ছে ভালোই লেগেছে, হাজব্যান্ড সাথে ছিল, কারণ হচ্ছে আমি যে এখানে এতটা বিজি থাকি মানে হচ্ছে বাসায় হাজব্যান্ডের সাথে কখনো বাজারে যাই না বা আমার কখনোই বাজার করা হয় না। তো হাজব্যান্ডের সাথে গিয়েছি, এরকম খোলা একটা আবহাওয়ার মধ্যে কেনাকাটা করেছি, ভালোই লেগেছে। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে মেবি কিসের ইয়া ছিল, নদীর মতন ছিল, মানে ময়লা পানিগুলি এখান দিয়ে যাচ্ছিল। বাট হচ্ছে আশেপাশের ভিউটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে, অনেকটা অনেকটা। এখন যে রিক্সা বসে আছি এইটাও আমার কাছে এত একটা ভালো ফিল দিচ্ছে, সেটাই আমার হাজব্যান্ডকে বললাম যে আমি কি শুনে আসলাম আর কি দেখলাম। তো হাজব্যান্ড বলে এমনই হয়তো খোলামেলা স্পেসে হচ্ছে সবাই সবকিছু বিক্রি করছে, মাছ মাংস, তারপর হচ্ছে এখানে আবার হচ্ছে একটা স্টলে অনেক ছাগলও দেখেছি। তো আমার হাজব্যান্ড বলে দেখো এখানে দূর থেকে অনেকে ছাগলও কেনার জন্য আসে। তো আমরা হচ্ছে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো আমার হাজব্যান্ড না এখানে আমাকে কি যে বলছিল আমার তো তেমন মনেই আসতেছে না। দেখেন সে আমাকে কি যে বলে, আমি আবার হাসছিলাম। তো আজকে ঠিকই ওকে জিজ্ঞাসা করবো যে তুমি আমাকে কি বলছিলা। মাছ, মাংস, তারপর হচ্ছে কিছু ফ্রুটসও নিয়েছিলাম, জোর করে আমার ছোট বোনকে দিয়ে আসলাম, সে কিছুতেই নিবে না। আর হচ্ছে যে বাসাটা নিয়েছে ওইখানে সে ফার্নিচার সহ ওইখানে ভাড়া পাওয়া যায়, মেডিকেলের পাশে নাকি এই সিস্টেম, ফ্রিজ, দেন হচ্ছে ইন্টারনেট, তারপর হচ্ছে টেবিল আর হচ্ছে বেড, মানে ফার্নিচার যা যা প্রয়োজন সব কিছু সহই সে ভাড়াটা নিয়েছে। তো সে তো কিছুতেই রাখবে না, জোর করে দিয়ে তারপর হচ্ছে আমরা সন্ধ্যার পর হচ্ছে রওনা দিয়ে চলে আসলাম। বাসায় আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো বাসায় এসে ফার্স্টে দেখতে পাচ্ছেন রায়নকে খাওয়িয়ে আমি হচ্ছে ঘুম পাড়াই দিয়েছি। আসার সময় আমরা কাচ্চি নিয়ে আসছিলাম, কারণ হচ্ছে খুবই ক্লান্ত ছিলাম। আর হাবিবা একটা ডেজার্ট তৈরি করেছে, দেখেছেন ডেজার্টটা এত মজা হয়েছে, সে নিজে থেকেই করেছে। এই হচ্ছে কি কারণে সে ডেজার্টটা তৈরি করেছিল, সেটা হচ্ছে এই ফোন উপলক্ষে যে হাবিবাকে যে আমরা ফোন কিনে দিয়েছি, বাট ডেজার্টটা যে ডেকোরেশনটা করেছে সেটা প্রপারভাবে সে করতে পারেনি। বাট বিলিভ করেন ডেজার্টটা এত মজা হয়েছে।
হাবিবা কি ফোন নিয়েছে দেখেছেন, সে রেডমি নিয়েছে। এখন হচ্ছে সাথে একটা সে এক্সট্রা কভারও নিয়েছে। ফোনের সাথে যেটা আসলো সেটা তার কিছুতে পছন্দ হচ্ছে না। তো হাবিবা যেহেতু পিঙ্ক লাভার, সে পিঙ্ক কালারের এটা পেয়ে তো এতটা খুশি হয়ে গিয়েছে, মানে তার নাকি এই টাইপেরই একটা পছন্দ ছিল, তো ফাইনালি সে পেয়ে গিয়েছে। তো এই ফোন উপলক্ষে সে আমাদেরকে ডেজার্টও বানিয়ে খাইয়েছে, মানে রাত্রে এসে বলে না এখনই তোমাদেরকে খাওয়াবো। তো সে খুবই হ্যাপি, দেখতে পাচ্ছেন। ছোট বোনের যে ডক্টর, ডক্টরের সাথে কথা বলেছি যে সে আমার বাসায় গিয়ে যদি থাকে তাহলে কি থাকতে পারবে না? তো তারা বলে না, একদমই হচ্ছে বেড রেস্ট, বেড রেস্টেই থাকতে হবে। তাই হচ্ছে মেডিকেলের কাছে সে বাসাটা নিয়েছে। আর অনেকেই আছে যে হয়তো আমার ভিডিও শুনে হয়তো এটা ভাববেন যে মেরাদিয়া হাটে যাওয়ার ইচ্ছা ছিল, হয়তো তাদের ইচ্ছাটা নষ্ট হয়ে যেতে পারে। না, আমি যেভাবে আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমি যেভাবে ভাবছিলাম যে মেরাদিয়া হাটে বিশাল বড় হাট থাকবে, অনেক কিছু পাওয়া যাবে, তো সেটাই বললাম, তেমন কিছু না। যারা হচ্ছে খোলা আবহাওয়ার মধ্যে হচ্ছে কেনাকাটা করতে চান, মানে হচ্ছে বাজার করতে চান, তারা হচ্ছে চলে যেতে পারেন। এটা ছিল পরের দিন সকালে ঘুম থেকে খুবই লেটে উঠেছি। আপিটা এসে নাস্তা বানিয়েছে, নাস্তা টাস্তা করে, যেহেতু দুই দিনের জন্য ছিলাম না তো বিজনেসের কি অবস্থা সেদিকে খেয়াল দিয়েছি। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আপিটা হচ্ছে আমাকে সবকিছু রেডি করে দিয়েছে। কিছু আদা রসুন ফ্রিজে ছিল, তাই অল্প কিছু কাটতে বলেছি, যেহেতু ব্লান্ডার ব্লান্ড করব। তারপর হচ্ছে চুলাটা যেহেতু আপিটা সমস্ত কাজ করেছে, চুলাটা যেহেতু আমি নিজে ক্লিন করি, তো এখন হচ্ছে চুলাটা একটু টাচ দিব, মানে হচ্ছে ডিপ ক্লিন না, একটু হচ্ছে চুলাটা টাচ দিব, হালকা পাতলা যে ক্লিনিং সেটা করব, করিয়ে হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। অনেক আপিরাই আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার যে ফাইভ বার্নার যে চুলাটা, সেটা কি আপনি একসাথে রান্নাটা বসিয়ে করেন নাকি হচ্ছে একটি চুলায় বা দুটি চুলায় বসান, আমরা যেভাবে দুই চুলা বসিয়ে রান্না করি। তো আজকে সেই বিষয়টা দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন হালকা পাতলা যে ক্লিনিং, দেখতেই পাচ্ছেন হালকা পাতলাভাবেই করছি, মানে হচ্ছে ডিপ ক্লিনিং করছি না, বার্নারগুলি উঠাই না, জাস্ট হচ্ছে ও হালকাভাবে ক্লিন করে হচ্ছে রান্নাটা যেহেতু বসাবো। তো আজকে হচ্ছে দেখিয়ে দিব আমি কিভাবে হচ্ছে একসাথে বসিয়ে হচ্ছে ম্যানেজ করে আমি একসাথেই বসিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমার হেল্পিং যে হ্যান্ড আপিটা সব কিছু আমাকে রেডি করে দেয়, আমি হচ্ছে একসাথে বসিয়ে দিই। চিচিঙ্গা যেহেতু ডিম দিয়ে ভাজি করব সেটা বসিয়ে দিয়েছি, তো এটা বসিয়ে হচ্ছে আরেকটা বসাবো। তো এইভাবে হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ হচ্ছে বসিয়ে সব কিছুকে একসাথে ম্যানেজ করি, মানে হচ্ছে একবার এটা দেখি আরেকবার হচ্ছে ওইটা দেখি। তো চিচিঙ্গাগুলি দিয়ে হচ্ছে আমি এখন এটাকে ঢেকে দিব। তো এটা তো আস্তে আস্তে হতেই থাকবে। তারপর হচ্ছে পাশের চুলায় দেখবেন আমি কিভাবে হচ্ছে যেহেতু শাক ভাজি করব সেটাও হচ্ছে বসিয়ে দিব। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দেখছেন আজকে যে শাকটা আমি ভাজি করছি একটু ডিফারেন্টভাবে করছি। কিভাবে আমি শাকটা হচ্ছে একটু বয়েল করে নিব, আর রসুনটা হচ্ছে আমি যে পেঁয়াজের সাথে না, আমি হচ্ছে আজকে রসুনটা মানে আজকে না ওই দিনের যে রান্নাটা সে কথাটাই বলছি, রসুনটা হচ্ছে আমি শাকের সাথে হচ্ছে সিদ্ধ করে নিব।
এটা যখন হচ্ছে আমি পেঁয়াজের মধ্যে দিব তখন হচ্ছে রসুনটা তো এমনি সফট হয়ে যাবে। সত্যি ওই দিন এই শাক ভাজিটা সত্যি খুবই মজা হয়েছে। তো এখানে হচ্ছে শাকটা ভাজি বসিয়ে দিব। আর হচ্ছে মাছ যেগুলো সেগুলো হচ্ছে আপিটা ওয়াশ করে আমাকে ম্যারিনেট করে দিয়েছে। তো এখন হচ্ছে কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এইভাবেই হচ্ছে আমি রান্নাটা করে নিই। তো আপনারাও চাইলে একসাথে সব কিছু কমপ্লিট করে যখন একসাথে বসাবেন খুবই ইজি হয়ে যাবে আপনাদের জন্য। তো এখানে হচ্ছে শাকটা এখন ঢেলে দিব, পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে। বিজনেস করার আগে যদি বাসা থেকে বের হতে পারতাম, কোথাও যেতে পারতাম, কি যে ভালো লাগতো, খুবই ভালো লাগতো। আর যখন থেকে বিজনেস স্টার্ট করেছি, মানে বাসা থেকে বের হলে একদিনের জন্য কেন, এক ঘন্টার জন্য যদি বের হই, বিজনেসের এত মানে সমস্ত অনেক কিছু হচ্ছে এলোমেলো হয়ে যায়। এই আপি ফোন দিয়ে আমাকে পায় না, বা হচ্ছে যারা হচ্ছে প্যাকেজিং করে তারা কিছু মিস্টেক করে ফেলে। দুই দিনের জন্য গিয়েছি, এসে তো বিজনেসের খুবই চাপে পড়ে গিয়েছিলাম। তো তাই হচ্ছে দুপুরে হচ্ছে রান্নাটা বসিয়েছি। আর সকালে তো আপিটা এসে রান্না মানে হচ্ছে আমাদের জন্য নাস্তাটা বানিয়ে নিয়েছিল। তো হচ্ছে কিছু বাজারও নিয়ে আসছিল। তো সেটাই হচ্ছে আমি আগে কিছু গুছিয়ে নিয়েছি, কিছুটা হচ্ছে আমাকে আপু গুছিয়ে দিয়েছে, আর এইগুলি কিছুটা বাকি ছিল। তো রান্না বসিয়ে দেখতে পাচ্ছেন যেগুলি বাকি আছে সেগুলি হচ্ছে বের করে যতটুকু পারি হচ্ছে আমি গুছিয়ে নিব। আর চুলায় তো রান্না হচ্ছেই, তো আমি হচ্ছে কিচেনের কাজগুলি এভাবেই করি। রান্নাটা বসিয়ে পাশাপাশি যতটুকু পারি আমি করে নিই, আর বাকিটা হচ্ছে আমার আপি যেটা আছে সে আপি হচ্ছে কিচেনটা ক্লিন করে সব কিছু হচ্ছে আপিটা করে নেয়। আর আমি যখন সুযোগ পাই তখন আমি করে নিই। আমি হচ্ছে বিজনেসের পাশাপাশি বেশিরভাগই আমি চেষ্টা করি রাইনকে সময় দেওয়ার। রাইনকে হচ্ছে প্রতি টাইমে হচ্ছে নিজের হাতে খাওয়াই দিই, কারণ হচ্ছে যখন রাইনকে আমি নিজের হাতে খাওয়াই তখন আমার কাছে ভালো লাগে, আমার কাছে মনে হয় যে না, আমার ছেলেটার পেটটা ভরা আছে। যখন অন্য কাউকে দিয়ে খাওয়াই তখন আমার কাছে একটাই মনে হয় যে সে পেট ভরে খেয়েছে কিনা। যখন আমি খাওয়াই তখন তো আমি এই শান্তিটা পাই। তো আমি কাজ থেকে বেশিরভাগ আমি চেষ্টা করি রাইনকে সময় দেওয়ার, কারণ হচ্ছে কাজ একটু লেট হলেও প্রবলেম নাই, বা হচ্ছে একটু পড়ে থাকলেও প্রবলেম নাই। এমনিতে তো আমার হেল্পিং হ্যান্ডগুলি খুবই ভালো আছে, তারা নিজের দায়িত্ব হচ্ছে সব কিছু করে নেয়। বাট হচ্ছে মাঝে টাঝে যে মিস্টেকটা করে, তো সেটা আমার ক্ষেত্রে কি না সবার ক্ষেত্রে আমি জানি না। যেমন দেখেন, আমি যখন ননস্টিকের এই পাতিল কড়াইগুলি যখন আমি মাজতাম, ননস্টিকের যে প্রপার কেয়ার, তো সেই কেয়ারটা নিয়েই হচ্ছে আমি এগুলোকে ক্লিন করতাম। আর দেখেন যখন থেকে হচ্ছে সব কিছু আমি হেল্পিং হ্যান্ডের উপরে ছেড়ে দিয়েছি, দেখেন কড়াইকে মেজে ডলে কি অবস্থা করেছে। এটার যে মার্বেল কোট, সে মার্বেল কোটটাই উঠে দিয়েছে। তো এখানে এখন হচ্ছে আমি কই মাছ ভাজি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি একটু পেঁয়াজ দিয়ে। তো আজকের রান্না এতটুকুই। তো অল্প অল্পই সব কিছুই রান্না করি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আবার হচ্ছে এই খাবারগুলি পরের দিন খেতে চায় না, বা আমিও যে খাবো আমারও খেতে ইচ্ছা হয় না, তাই হচ্ছে সব কিছু অল্প অল্পই রান্না করেছি। তো সে চুলায় হচ্ছে দেখেছেন মাছ ভাজি বসিয়ে দেন হচ্ছে চিংড়ি মাছিটা চিংড়ি মাছ যেটা সেটা ভুনা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডিমগুলি আমি ঝুড়িতে রাখছি, কারণ হচ্ছে এগুলি ওয়াশ করতে হবে, দেখতে পাচ্ছেন ময়লা লেগে আছে। তো এখানে হচ্ছে আমি ঝুড়িতে রাখছি, আর যে আপিটা আছে তো উনি হচ্ছে বুঝে নিবে যে এগুলিকে ক্লিন করতে হবে, ক্লিন করে শুকিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজি কমপ্লিট হয়েছে। আর আমার হাজব্যান্ডের সবসময় মাছ ভাজির সাথে এই শুকনা মরিচ যেটা সেটা হচ্ছে এভাবে টেলে দিলে সে পছন্দ করে, তো তার জন্য করে নিয়েছি। সব খাবারই দেখেছেন সার্ভ করে নিয়েছি। রান্নাটা কমপ্লিট করে হচ্ছে হাজব্যান্ডকে কল দিয়েছি, কারণ হচ্ছে সে মাঝে টাঝে আসে মাঝে টাঝে আসে না, তো তার নাকি লেট হবে। রানকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপর হচ্ছে বিজনেসের কি অবস্থা সেখানে গিয়েছি, তারপর হচ্ছে হাজব্যান্ড আসার পর হচ্ছে খাওয়া দাওয়া করেছি। এই পর্যন্তই ছিল, দেখা করব নেক্সট ভিডিওতে। অবশ্যই নতুন কিছু নিয়ে আসার ট্রাই করব। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।